হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং ভিডিওটি হতে চলেছে একটি জবা গাছের ওপর। স্থানীয় নাম সাহেব জবা, ফুলটিও খুব সুন্দর, হালকা গোলাপি রঙের। তবে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো একটি ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজেই আমরা আমাদের গাছ বন্ধুটিকে অত্যন্ত গরমে ভালো রাখতে পারি এবং জল দিতে অল্প বিস্তার দেরি হলেও যাতে চিন্তা করতে না হয় গাছের কোনো ক্ষতি হলো কিনা সেই বিষয় নিয়ে। সর্বপ্রথম আমরা এই ঘরোয়া উপকরণ বলতে চা পাতা, যেটা আপনারা দেখেছেন অলরেডি, চা পাতার জাদু বলে আমি লিখেছি। এটিকে চা তৈরি করার পর পাতাটিকে অবহেলায় ফেলে না দিয়ে পাতাগুলিকে আমরা প্রথমে ধুয়ে নেব জল দিয়ে, যাতে কোনো চিনি বা অন্য কোনো বিষয় এর ভেতরে অবশিষ্ট না থাকে। তারপর একটা ছাঁকুনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমার সময় অল্প বলে আমি হাত দিয়ে ছেঁকে নিলাম। এবার আমি রোদে শুকোতে দিলাম। যতক্ষণ চা পাতাগুলি রোদে শুকোচ্ছে ততক্ষণ আমি আমার টবটি পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ এই গাছটি আমি নতুন বসাচ্ছি না, দেড় বছরের পুরনো গাছ, রিপোর্টিং এখনও করিনি। তাই আজকে শুধুমাত্র মাটি পরিষ্কার করে গাছটির গোড়া পরিষ্কার করে গাছ বসিয়ে চা পাতা দিয়ে গাছের কীভাবে ভালো করা যায় সেটাই মেনলি দেখাবো। গাছের গোড়ায় কিছু আগাছা জন্মেছে, খুব মায়া লাগলেও তুলে ফেলতে হবে গাছের ভালো গ্রোথের জন্য। গাছটিকে এবার যত্ন করে তুলে বসিয়ে দিলাম। এখানে কোনো রুট কাটিং আমি করিনি, শুধুমাত্র চা পাতাই আজকে ব্যবহার করে দেখাবো।
চা পাতাটা শুকনো হওয়ার পরের অবস্থা।
চা পাতাগুলি শুকনো হবার পরের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি গাছটির চারপাশ দিয়ে এই চা পাতাগুলিকে ছড়িয়ে দেব। এবার কিছুটা জল গাছের চারপাশে ছড়িয়ে দিলাম। গাছের গোড়ায় জল দেব না, যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এতে করে কি হবে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়বে এবং মাটিতে নাইট্রোজেনের যে মাত্রা সেটাও নির্দিষ্ট থাকবে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। Thank you so much.